বন্ধুরা, আজকের আমার কাছে একটি Babajের মেস্টিজের ইন্ডাকশান কুকার এসেছে। এটার প্রবলেম কি সেটা আপনাদেরকে দেখাবো এবং এর কি সলিউশন আছে সেটা আপনাদেরকে লাইভ আমি রিপেয়ার করে দেখাবো। তো দেখতে থাকুন বন্ধুরা, আর ভিডিওটা কোনো রকম কোথাও সমস্যা হলে কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, প্রথমে আমি এই যে প্ল্যাগটা আছে, মেন প্লাগটা আমি লাইনে দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ডিসপ্লে চলে এসেছিলো। এবার আমি যখন এটাকে পাওয়ার অন করলাম, এখানে ডিসপ্লেতে টু মিনিটের একটা লোগো দেখাচ্ছে এবং আমি যখন এখানে কোনো পাত্র জল দিয়ে দিচ্ছি, কোনো রকম এখানে কোনো ম্যানুয়াল সুইচ কাজ করছে না। বেসিক্যালি এর প্রবলেম হচ্ছে প্যানেল কোনো রকম কাজ করছে না। দেখতেই পাচ্ছেন আমি সব রকম সুইচ টিপছি, কোনো রকম কোনো জায়গায় কোনো সুইচের ফাংশান হচ্ছে না এবং কি এর অ্যাম্পিয়ার ওয়াট বাড়ছে না, ওয়াট কমছেও না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এর কি সলিউশন আছে এবং এরকম প্রবলেমে আপনারা কি কি করলে এই প্রবলেমগুলো সলভ হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং এর সলিউশন কি সেটা আপনাদেরকে আমি লাইভ রিপেয়ার করে দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে জলটা হালকা হালকা গরম হচ্ছে, বাট কোনো রকম কোনো প্যানেল ওয়ার্ক করছে না। এখানে সমস্ত রকম সুইচ আমি টিপে টিপে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, কোনো জায়গায় কোনো কোনো প্যানেল কাজ করছে না, শুধুমাত্র পাওয়ার অফ অন ছাড়া। এটা যখন অফ করছি অফ হচ্ছে, অন করছি অন হচ্ছে, এছাড়া কোনো রকম ফাংশান কাজ করছে না। তো বন্ধুরা, চলুন আমি এটাকে প্রথমে ডিসেবল করে নিই, মাদারবোর্ডটাকে বার করে নিই প্যানেলটা, তারপরে কি করতে হয় সেটা আপনাদেরকে ভিডিওতে জানাতে থাকুন। ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করতে থাকুন, স্কিপ করলে আপনারা মিস করে দেবেন হয়তো অনেক জিনিস। তো সম্পূর্ণ দেখতে থাকুন। ততক্ষণ আমি এটাকে খুলে নিই, ভিডিওটাকে হালকা ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম যাতে আপনাদের টাইম ওয়েস্ট না হয়। তো বন্ধুরা, এখানে আমার সমস্ত স্ক্রু খোলা হয়ে গেছে। আমি এবার ইন্ডাকশানটাকে উল্টে স্ক্রুগুলো বার করে নিচ্ছি এবং আমি হালকা করে প্যানেলটা টান দিলে, আমাদের উপরের কাঁচটাকে টান দিলে পুরো প্যানেলটা বেরিয়ে আসবে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা জ্যাক আছে, এই জ্যাকটি ধরে টান দিলে প্যানেলটি আপনার ইন্ডাকশানের ভাউজার থেকে ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা আমি খুলে নিয়েছি এবং আমি প্যানেলটাকে সম্পূর্ণ বার করে নেব। এখানে আমাদের যে মেন প্যানেল দেখতেই পাচ্ছেন, এখানে অনেক জায়গায় ঘষা আছে এবং ডাস্ট জমে আছে। তো আমাদের পুরো প্যানেলটাকে ভালো করে ওয়াচ করতে হবে যে কোনো রকম কোথাও কোনো ট্র্যাক কাটা আছে কিনা। তো প্রথমে আমরা ভালো করে দেখে নেব, তারপরে আমরা এতে কি করতে হয় সেটা আপনাদেরকে জানাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে ঘষা আছে এবং অনেক জায়গায় কালো কালো দাগ জমে আছে। তার জন্য আমরা প্রথমে এটা খুলে নেব প্যানেলটাকে রিপেয়ার করার আগে।
তো বন্ধুরা, এখানে আমি পুরো সম্পূর্ণ প্যানেলটাকে বার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। পুরো প্যানেলটাকে ভেরিফাই করে দেখলাম, বা আপনারাও ভালো করে দেখে নেবেন। এখানে আমি কোনো রকম সমস্যা খুঁজে পাইনি। আপনারা চাইলে এই সুইচগুলো একবার শর্ট আছে কিনা দেখে নেবেন। কেমনভাবে দেখতে হয় আপনাদেরকে জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি। মাল্টিমিটারটাকে বাজাজ মোডে রাখবেন, রাখার পর যেই রেড আর ব্ল্যাক প্রপ দুটো আছে, এই দুটো প্রপ সুইচের এই দুটো লেগের মধ্যে কানেক্ট করবেন। আমি এখানে যেমন দিয়েছি। এবার মাল্টিমিটারটাকে ফলো করুন, যদি সুইচ ভালো থাকে এখানে জিরো শো করবে বা বিপ দেবে। আমি সুইচটাকে প্রেপ প্রেস করলাম, দেখতেই পাচ্ছেন এখানে বিপ সাউন্ড আসছে বা zero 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 one show করছে। তাহলে বন্ধুরা, এখানে এই সুইচটা ভালো আছে। আপনারা চাইলে সমস্ত সুইচগুলো একবার চেক করে দেখতে পারেন যে কোন সুইচটা খারাপ আছে। যেহেতু এখানে পাওয়ার সুইচ ছাড়া কোনো সুইচ ওয়ার্ক করছে না, আমি এর একদম সিম্পল সমাধান আপনাদেরকে বলবো। আপনারা প্রথমে এই যে ডিসপ্লে আইসিটি আছে, ডিসপ্লে আইসিটি একবার রিসোল্ডিং করে দেখবেন। তার জন্য আপনারা সোল্ডারটা নিয়ে নেবেন এবং তাতাল দিয়ে আয়রন দিয়ে ভালো করে এটাকে রিসোল্ডিং করে একবার দেখবেন যে আপনাদের প্রবলেম সলভ হচ্ছে কিনা। আমি এখানে আপনাদের সামনে লাইভ এটাকে রিসোল্ডিং করে দেখছি যে কোনো রকমের রেজাল্ট ইমপ্রুভ হয় কিনা বা আমাদের প্রবলেমটা সলভ হয় কিনা। তো আমি এখানে সোল্ডারিং করা শুরু করে দিয়েছি। আপনাদের টাইম যাতে ওয়েস্ট না হয় আমি তার জন্য ভিডিওটাকে হালকা ফাস্ট ফরওয়ার্ডিং করে দিচ্ছি, যাতে আপনাদের সময় না নষ্ট হয়। আমি এখানে ডিসপ্লে আইসিটাকে, প্যানেলের ডিসপ্লে যে আইসিটি আছে এটাকে ভালো করে ডিসোল্ডিং করে নিয়েছি। এরকমভাবে ডিসোল্ডিং করার পর আপনারা ভালো করে এটাকে ক্লিন আপ করে নেবেন, যাতে কোনো রকম পেস্টের কোনো রকম শর্টিং না থাকে। পুরো বোর্ডটাকেই ক্লিন আপ করবেন, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করবেন বন্ধুরা, তাতে আপনাদের প্রবলেম খুব তাড়াতাড়ি সলিউশন হয়ে যাবে। তো আমি এখানে ভালো করে পিসিবিটা পরিষ্কার করে নিচ্ছি এবং ক্লিন আপ করে নিচ্ছি। তার জন্য আমি এখানে কেরোসিন তেল ইউজ করছি, আপনারা চাইলে পেট্রোল বা থিনার ইউজ করতে পারেন। তো আমি এখানে ভালো করে বোর্ডটাকে ওয়াশ করে নেবো। দেখতেই পাচ্ছেন আমি এখানে ভালো করে চেপে চেপে বোর্ডটাকে ঘষে নিচ্ছি, যাতে কোথাও কোনো রকম শর্টিং বা ডাস্ট জমে থাকলে সেটা যাতে পরিষ্কার হয়ে যায় ভালো। আইসির পিনগুলো দেখতে পাচ্ছেন ভালোভাবে রিসোল্ডিং হয়ে গেছে।
একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন, ভালো করে রিসোল্ডিং আমি করে নিয়েছি। এবার এটা আমি আরেকবার ইন্ডাকশান কুকারে বসিয়ে দেখব যে আমাদের প্রবলেমটা সলভ হয়েছে। যে সকল বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে দেবেন আমার পরবর্তী ভিডিও সবচেয়ে আগে পাওয়ার জন্য। এবার এবার আমি এটাকে প্লাগ দেব, দেওয়ার পর আমি এটাকে সুইচ অন করলাম, একটা পাত্র বসিয়ে দিলাম, দেওয়ার পর আমরা এখানে অন করছি। তো আমরা এখানে সবকটা প্যানেল কাজ করছে দেখতে পাচ্ছেন। যেই প্রবলেমটা আমাদের প্যানেলের ছিল, প্যানেল প্রবলেমের জন্য এসেছিল, দেখতেই পাচ্ছেন। আর এখানে সমস্ত রকম সুইচ কাজ করছে। বন্ধুরা, আশা করছি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না কোথাও কোনো রকম সমস্যা হলে। আজকের জন্য এইটুকুনি, দেখা হবে নেক্সট ভিডিওতে।